প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। বহুদিন পর আবারও একটি ইংরেজি ক্লাসের ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, কিছু শিখতে পারবেন। আজকের ভিডিওটিতে এমন কিছু ধারণা দেওয়া হয়েছে যা ইংরেজি বানান শিখতে আপনাকে খুবই সাহায্য করবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমরা জানি ইংরেজিতে ভাওয়েল লেটার রয়েছে পাঁচটি, যথা এ, ই, I, O এবং ইউ। এই পাঁচটি ভাওয়েল লেটার ইংরেজিতে কার চিহ্নের কাজ করে থাকে। আর আমরা জানি প্রতিটি ভাওয়েলের একাধিক উচ্চারণ বা সাউন্ড আছে। আজকে আমরা এ ভাওয়েলটির প্রতিটি উচ্চারণের সঙ্গে একটি করে কনসোনেন্ট লেটার বসাবো, দেখব কেমন উচ্চারণ করে। এ ভাওয়েলটির সাধারণত আমরা চার ধরনের উচ্চারণ বা সাউন্ড দেখতে পাই: এ বা একার, অ্যা, আ বা আকার এবং অ। যেমন দেখুন, প্রথমত আমরা এ ভাওয়েলটির উচ্চারণ এ বা একারের সঙ্গে একটি করে কনসোনেন্ট লেটার বসিয়ে দেখব কেমন উচ্চারণ করে। যেমন দেখুন, বি এ বে। আমরা জানি বিতে কি হয়? ব, এবং এ এর উচ্চারণ যদি এখানে এ বা একার ধরি তাহলে হচ্ছে বিতে ব এবং এতে এ বা একার, তাহলে হচ্ছে বি এ বে। ডি এ ডে। আমরা জানি ডিতে ড হয় এবং এ এর উচ্চারণ যদি এখানে এ বা একার ধরি তাহলে হচ্ছে ডে। একই রকমভাবে এফ এ ফে, এইচ এ হে, J A J, K A K, L A লে, এম এ মে, পি এ পে। এবারে দেখুন এ এর আর একটি উচ্চারণ বা সাউন্ড অ্যা। এই এ ভাওয়েলটির অ্যা সাউন্ডের সঙ্গে আমরা একটি করে কনসোনেন্ট লেটার বসিয়ে নেব এবং উচ্চারণ করব। বি এ ব্যা। এখানে এ এর উচ্চারণ অ্যা হলো। আমরা জানি বিতে ব হয় এবং এতে এখানে যদি আমরা অ্যা ধরি তাহলে বিতে ব এবং এতে অ্যা, ব অ্যা ব্যা। ডিতে ড এবং এতে অ্যা, তাহলে হলো ড্যা। একই রকমভাবে এফ এ ফ্যা, এইচ এ হ্যা, জে এ জ্যা, কে এ ক্যা, এল এ ল্যা, এম এ ম্যা এবং পি এ প্যা।
এ ভাওয়েলটির আরেকটি উচ্চারণ বা সাউন্ড হলো আ বা আকার। এই আ বা আকারের সঙ্গে একটি করে কনসোনেন্ট লেটার বসাবো এবং উচ্চারণ করব। বি এ বা, আমরা জানি বিতে ব হয় এবং এতে এখানে আ বা আকার ধরব, তাহলে বিতে ব, এতে আকার বা আ, তাহলে হলো বা। ডিতে ড এবং এতে আকার, তাহলে হচ্ছে ডা। একই রকমভাবে এফ এ ফা, এইচ এ হা, জে এ জা, কে এ কা, এল এ লা, এম এ মা এবং পি এ পা। এ ভাওয়েলটির আরেকটি উচ্চারণ হলো অ। তো অ সাউন্ডের সঙ্গে আমরা একটি করে কনসোনেন্ট লেটার বসাবো। বি এ ব, আমরা জানি বিতে ব হয় আর বয়ের সঙ্গে এ এ লেটারটিকে আমরা ধরবো বা এ ভাওয়েলটিকে ধরবো অ। তো বয়ের সঙ্গে এখানে অ লুকিয়ে রয়েছে, তাই বলতে হবে বি এ ব। একই রকমভাবে ডি এ ড, এফ এ ফ, এইচ এ হ, জে এ জ, কে এ ক, এল এ ল, এম এ ম, পি এ প।